এখন যেহেতু অলরেডি বিয়ের সিজন চলতেছে, তো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে অনেক বড় একটি গুড নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো আজকের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার বিয়ের ব্লগ আসছে এবং নুসরাত জাহান অন্তরা লাইভে কি বলেছেন সেটাও জানাবো। তো গাইস, আপনি যদি সম্পূর্ণ জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আপনি যদি রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার বড় ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই একটি comment করবেন আপনি তাদের ব্লগ দেখতে এক্সাইটেড কিনা। সো রিসেন্টলি নুসরাত জাহান অন্তরা তার ফেসবুক পেজ থেকে লাইভে আসে এবং লাইভে এসে জানায় তার ব্লগ আসতেছে এবং তার ব্লগ কবে আসবে সেটাও বলেছেন নুসরাত জাহান অন্তরা তার লাইভের মাধ্যমে। Nusrat Jahan Antora recently wedding dress পরে তার টিকটক আইডিতে কিছু ভিডিও আপলোড করেছেন এবং ফেসবুকে লাইভ করেছেন নুসরাত জাহান অন্তরা। সো এর মাধ্যমে আমরা বুঝতে পারছি রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার যে একটি বিয়ের ব্লগের কথা ছিল সেই ব্লগের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। নুসরাত জাহান অন্তরা তার ফেসবুক লাইভের মাধ্যমে জানিয়েছেন আপাতত কোনো তাদের ব্লগ আসছে না, তবে এই মাসের শেষের দিক দিয়ে অনেকগুলো ব্লগ আসতে যাচ্ছে একসাথে এবং তিনি এটাও বলেছেন যে খুব শীঘ্রই ভিডিও আসছে তাদের চ্যানেলে। সো সেই ব্লগ দেখে আমরা অনেক খুশি হয়ে যাব এরকম বলেছে, কিন্তু এটা বলেনি যে তাদের বিয়ের ব্লগ আসবে কিনা। তবে নুসরাত জাহান অন্তরা যেভাবে তার ফেসবুক পেজে এসে ব্রাইডের লুক দিয়েছে, নতুন করে বউ সেজেছে, তো তার এই সাজ দেখে আমরা যারা রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার ফ্রেন্ড আছি তারা অলরেডি বুঝে গিয়েছি রাকিব হোসেনের যে 10 মিলিয়ন স্পেশাল বিয়ের ব্লগটি আসার কথা ছিল সেটির কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। সো তাদের ব্লগটা আসছে এই মাসের শেষের দিকে। নুসরাত জাহান অন্তরা কিন্তু তার লাইভের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করেছেন আমাদের মধ্যে এবং এটাও বলেছে যে তাদের নতুন ব্লগ দেখে আমরা অনেক বেশি খুশি হয়ে যাব। সো আমরা আশা করছি তাদের বিয়ের ব্লগ আসবে। সো তারা তো অনেক আগেই বিয়ে করে ফেলেছে, কিন্তু তাদের নতুন করে একটি সুন্দর ব্লগ আসতে যাচ্ছে। সো কে কে তাদের এই ওয়েডিং ব্লগটি দেখার জন্য এক্সাইটেড অবশ্যই comment এ লিখে যাবেন। আর হ্যাঁ, রাকিব হোসেনের এই ওয়েডিং ব্লগটি কবে আসতে যাচ্ছে এটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে। সো রাকিব হোসেনের প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন।